তোমার এই ভিডিওগুলি দেখার পর একটা কনফিডেন্স আছে মনের মধ্যে যে আমার ছেলে মেয়ের দরকার নাই, আমি নিজেই চয়েস করে একটা টিভি তোমার কাছ থেকে নিতে পারবো, কারণ তোমাকে আমার বিশ্বস্ত মনে হয়। আমি সবসময় যে জিনিসটা চেষ্টা করি যে মানুষের আস্থার যে জায়গাটা সেটা যেন ধরে রাখতে পারি। এই দুইটা টিভির একটা নিতে পারে, একটা হচ্ছে হ্যাঁ একটা হচ্ছে নোভা গুগল টিভি, একটা হচ্ছে Jvco ওয়েবওএস।
এইটা এইটা।
ঠিক আছে, আমি প্রথমেই বলি Jvco ওয়েবওএস, কারণ Jvco ওয়েবওএস হচ্ছে এমন একটা টিভি উইদাউট কমপ্লেনের টিভি।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, একদম original genuine four K, voice control, sound bar, metal body, মোটামুটি সব কিছু আছে, অটো ফিচার আপডেট।
হুম
সে পাঁচ বছরের গ্যারান্টি টিভি পাবেন, নতুন মডেল যেটা আসতেছে পাঁচ বছরের গ্যারান্টি টিভি পাবেন ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা আচ্ছা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু স্মার্ট টিভি পাবেন, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট টিভির মধ্যে আপনার ডাবল গ্লাস আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, Same T V double glass চোদ্দ হাজার পাঁচশো টাকা, সিলভার কালার ব্ল্যাক কালার দুইটাই আছে।
এটা কি শুধু তেরো হাজার পাঁচশো টাকা? Same T V. আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাড়ি হবে, আপনি ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা
ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি নোভার প্রত্যেকটা টিভি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। গুগল টিভি ডিসপ্লে করা হয় নাই, এই এটা হচ্ছে নোভার গুগল।
আচ্ছা।
একটা কাজ কখনোই করি না যেটা এক্সেপশনাল, সেটা হচ্ছে কারো কাছ থেকে কখনো কোনো অ্যাডভান্স টাকা নেই না, কখনোই অ্যাডভান্স টাকা নেই না।
হুম
আপনার বাড়ি যেখানে হবে আপনি ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগাবে, ফিটিং করবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড টার্ড সব কিছু বুঝায় দিবে, দেন আপনি পে করবেন। নিপটন ইলেকট্রনিক্স বাংলাদেশের মধ্যে একমাত্র একটা কোম্পানি যারা প্রবাসীদেরকে কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া বাকিতে প্রোডাক্ট দিয়ে থাকে। বর্তমানে কিন্তু প্রবাসীদের সাথে সাথে সেনা সদস্য যারা আছে তাদেরকেও আমি ইনক্লুড করছি। অলরেডি অনেক সেনা সদস্য Jessore cantonment, Dhaka cantonment, Bogura cantonment, Barishal সেনানিবাস, এগুলিতেও কিন্তু অলরেডি আমি সেনা সদস্যরা নিয়েছে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেনা সদস্যরা কিভাবে নিচ্ছে আপনাদের কাছে প্রোডাক্টটা, কি সুযোগ সুবিধাটা পাচ্ছে?
তো তারা হ্যাঁ এই প্রবাসীর মতোই প্রবাসীর মতোই তারাও ইচ্ছা করলে কিছু টাকা বাকি রাখতে পারবে, পরের মাসে বেতন পায় সে টাকাটা পরিশোধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা শুধুমাত্র সেনা সদস্য, খেয়াল করবেন আপনারা, শুধুমাত্র সেনা সদস্য এবং প্রবাসী ভাই যারা আছে তারা, তাদের জন্য তারা পাবে সুযোগটা।
মানে এই সুযোগ সুবিধাটা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা পাবে। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, দেশ শান্তিতে আছে, আমি শান্তিতে আছি, পরিবার শান্তিতে আছে, বিজনেসও শান্তিতে আছে, সবকিছু পেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা
এখন অলরেডি কিন্তু বাংলাদেশে টিভির একটা ক্রাইসিস চলতেছে, কিন্তু স্পেশালি থার্টি টু ইঞ্চি টিভিগুলি কিন্তু খুবই কম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমার কিছু স্টক করা ছিল অথবা একসাথে অনেকগুলি টিভি কিনে নিয়ে আসছে, এই জন্য অফার প্রাইসগুলি আজকেও কন্টিনিউ চলবে।
হুম
আজকে আমি স্পেশাল একটা ডিসকাউন্ট দিতে চাই এই তেতাল্লিশ ইঞ্চি টিভিতে, তেতাল্লিশ ইঞ্চি আলট্রা টিভিতে।
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা
তেতাল্লিশ ইঞ্চি আলট্রা টিভিটা আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে যতগুলি ব্র্যান্ড আছে সবচেয়ে বেশি গ্যারান্টি এবং সবচেয়ে কম প্রাইস একমাত্র একটা টিভিতে আছে।
হুম আচ্ছা
এটা জেবিগুলো অন্য অন্য মডেলেও কিন্তু নাই, এই মডেলটাই একমাত্র একটা মডেল যে মডেলটার মধ্যে গ্যারান্টি সবচেয়ে বেশি, প্রাইস সবচেয়ে কম এবং অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম অনেক স্ট্যান্ডার্ড, অনেক আপডেট।
আচ্ছা,
ঠিক আছে, তো তেতাল্লিশ ইঞ্চি এই আলট্রা টিভিটার প্রাইস হচ্ছে আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, Jvco ultra এবং অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে এটা কিন্তু থার্টিন।
আচ্ছা আচ্ছা।
তেতাল্লিশ ইঞ্চি টিভি, শুধু আলট্রা এই টিভিটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে থার্টি, ভয়েস কন্ট্রোল সহ পাঁচ বছরের গ্যারান্টি, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম। আচ্ছা,
আমি এক হাজার টাকা আজকে লেস করে দেবো, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি তেতাল্লিশ ইঞ্চি টিভি।
মানে এখন আঠাইশ হাজার পাঁচশো।
যারা এতদিন ধরে একটা ভালো টিভি, বেশি গ্যারান্টিওয়ালা টিভি কেনার জন্য ওয়েট করতেছিলেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট টিভি হবে এটা। আপনি এক বছরের গ্যারান্টি টিভি নর্মালি কিনতে বাইশ তেইশ হাজার টাকা লাগে, সেক্ষেত্রে অনলি তিন চার হাজার টাকা বললে আপনি ভয়েস কন্ট্রোল তো পাচ্ছেনই, আর পাঁচ বছরের গ্যারান্টি টিভি পাচ্ছেন।
হুম হুম।
আর যাদের ডাবল গ্লাস টিভি দরকার, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে কিন্তু আমার এখানে অনেক ভেরিয়েশন।
আচ্ছা।
আমার সবচেয়ে ভালো লাগে হচ্ছে যখন একটু বেশি বয়স্ক মানুষ যারা, ধরেন বয়স ষাট সত্তর, মানে এই ধরনের মানুষ যখন আমাকে ফোন দিয়ে বলে যে অনলাইনে একটা প্রোডাক্ট কেনার জন্য আমার যে এইজ, আমার যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি বা যে ক্যাপাসিটি একটা জিনিস সিলেক্ট করার জন্য, ঠিক আছে, ওইটা আমার নাই, বাট তোমার তুমি করে বলে, ডিরেক্টলি তুমি করে বলে যে তোমার এই ভিডিওগুলি দেখার পর একটা কনফিডেন্স আছে মনের মধ্যে যে আমার ছেলে মেয়ে দরকার নাই, আমি নিজেই চয়েস করে একটা টিভি তোমার কাছ থেকে নিতে পারবো, কারণ তোমাকে আমার বিশ্বস্ত মনে হয়।
হুম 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 হুম।
আমি সবসময় যে জিনিসটা চেষ্টা করি যে মানুষের আস্থার যে জায়গাটা সেটা যেন ধরে রাখতে পারি। এটা শুধু টিভি বিক্রি করে না, বিক্রি পরবর্তীতে সার্ভিসটা লং টাইম গুড সার্ভিস দিয়ে, ঠিক আছে।
রাইট।
তো এটাই হচ্ছে আমার বিজনেসের আসলে মেন গোল, যে শুধু একটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার কাছ থেকে আমি পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা প্রফিট করে আমি আপনাকে বিদায় দিলাম, not necessary. এই ধরনের বিজনেস আমি করি না। আমার বিজনেসের রেসপন্সিবিলিটি আপনাকে প্রোডাক্ট দেওয়ার পরে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার কাছে যে টাকাটা আমি প্রফিট করছি এটা ততদিন পর্যন্ত হালাল হবে, যতদিন পর্যন্ত আমি এটা সার্ভিসটা কন্টিনিউয়াসলি প্রপারলি দিয়ে যাব।
হুম হুম। ওকে।
আপনি তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যে অনেক ভেরিয়েশনের মধ্যে দেখেন, এখানে যতগুলি টিভি আছে এগুলা কিন্তু সব তেতাল্লিশ ইঞ্চি টিভি।
হুম।
হ্যাঁ, আমি শুধুমাত্র এই মুহূর্তে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির টিভিগুলি দেখাচ্ছি, আর কম বাজেটের, অনেক কম বাজেটের টিভি আমার কাছে আছে। তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস, তিন বছরের গ্যারান্টি, এটাও কিন্তু জেভিকোর, জেভিকোর চারটা মডেল হয় আপাতত তেতাল্লিশের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা ডাবল গ্লাসটা, এটা এটা আরো পাঁচশো টাকা লেস, আঠাশ হাজার।
মানে ডাবল গ্লাস টিভিও আঠাইশ হাজার পাঁচশো টাকা, মানে আঠাইশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি ডাবল গ্লাস, আর পাঁচ বছরের গ্যারান্টি আলট্রাটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফ্রেমলেসের মধ্যে, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি।
তারপর যদি জেভিকো গুগল টিভি, আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যত আপডেট ফিচারের টিভি আছে তার মধ্যে গুগল এবং ওয়েবএস এই দুটো হচ্ছে সবচেয়ে আপডেট ফিচারের টিভি।
আচ্ছা। হুম। আপডেট, হ্যাঁ।
আর যারাই এখন টিভি কিনতে চায় ভাই গুগল টিভির দাম কত, কারণ বাজেট আপনার কম, আপনার ক্যাপাসিটি না একটা গুগল টিভি কেনার, তারপরও আপনার মানে আপনার পারসেপশনটা হচ্ছে একটা গুগল টিভি কেনা।
আচ্ছা। হুম হুম হুম।
তো Jvco ওগুলির উপরে বেস করে কিন্তু Jvco গুগল টিভি আগে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা অনেকের ক্যাপাসিটির বাইরে ছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন কিন্তু গুগল টিভি করা হয়েছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এখন কি এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা?
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা গুগল টিভিটা কিন্তু চার বছরের গ্যারান্টি।
চার বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চের মধ্যে যদি
আচ্ছা, এখন গ্যারান্টি কম হয়েছে, এখন কি এটা বাসায় হোম সার্ভিস দিচ্ছে না?
Home service in Dhaka, in Dhaka, near of Dhaka, যত টিভি আছে, জেভিকো না, যত কোম্পানির টিভি আছে আমি হোম সার্ভিস দিই, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 হুম
জেভিকোর টিভি শুধুমাত্র ওয়েবএস টিভিগুলো হোম সার্ভিস হয় জেভিকোর, আর অন্য অন্য কোনো টিভি হোম সার্ভিস হয় না।
আচ্ছা আচ্ছা
কিন্তু নিপটন ইলেকট্রনিক্স থেকে আপনি টিভি নেবেন জেভিকোর, ঢাকা এবং ঢাকার আশেপাশে এরিয়াতে ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন, কারণ হোম সার্ভিস পাবেন।
হ্যাঁ হোম সার্ভিস পাবে না?
এটা হচ্ছে আমার নিজস্ব ক্যাপাসিটি অথবা নিজস্ব বিজনেস সিস্টেম।
হ্যাঁ আচ্ছা
কোম্পানি হচ্ছে শুধু ওয়েবএসটা দিবে, বাকিটা আমি আমার মতো করায় দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাহলে এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে এই তিনটা হচ্ছে মিডিয়াম প্রাইস, আঠাশ হাজার, আঠাশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, এই তিনটা হচ্ছে মিডিয়াম প্রাইস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
এখন আপনার প্রাইসটা যদি একটু হাই করতে চান, মানে ধরেন আপনি বাসা বাড়িতে একটা ভালো ব্র্যান্ডের টিভি, মানে বেশি দামি টিভি, হাই প্রোফাইলের পিকচার কোয়ালিটি টিভি ইউজ করে অভ্যস্ত, বাট এখন আপনি চাচ্ছেন না এত দামি টিভি কিনতে, এক লাখ দেড় লাখ টাকাতে টিভি কিনতে চাচ্ছেন না, অথবা আপনার ক্যাপাসিটি নাই, বাট আপনি অভ্যস্ত ওইটাতে, ওই টাইপের লোক যারা আছে তারা কিন্তু এই দুইটা টিভির একটা নিতে পারে।
হুম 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 আচ্ছা এইটা এইটা
একটা হচ্ছে হ্যাঁ একটা হচ্ছে নোভা গুগল টিভি, একটা হচ্ছে Jvco ওয়েবওএস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি প্রথমেই বলি Jvco ওয়েবওএস, কারণ Jvco ওয়েবওএস হচ্ছে এমন একটা টিভি উইদাউট কমপ্লেনের টিভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম original genuine four K, voice control, sound bar, metal body, মোটামুটি সব কিছু আছে, অটো ফিচার আপডেট, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
সে আদিকাল থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, এখনও পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা
সাথে এক্সট্রা একটা রিমোট আছে, ভয়েস কন্ট্রোল সহ, এবং হোম সার্ভিস পাচ্ছেন। এলজির প্যানেলের তৈরি, এটা তো জানেন, পাঁচ বছরের।
এটা কি পাঁচ বছরের গ্যারান্টি?
আর নোভা গুগলটা যেটা, এটাও কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, এটার প্রাইসটা আবার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে হ্যাঁ নোভা গুগল টিভি, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে নোভা গুগল টিভি। আচ্ছা
এই হচ্ছে তেতাল্লিশের ভেরিয়েশন। এখন তেতাল্লিশের মধ্যে একবারে ল প্রাইজের, একবারে কম প্রাইজের যে টিভিগুলি আছে, এগুলি হচ্ছে এটা গোল্ডেন প্লাসের।
হুম আচ্ছা এই দুইটা না?
হ্যাঁ, এই দুইটা, এটার মধ্যে আপনার দুইটা টিভি কিন্তু মডেল হচ্ছে চারটা।
আচ্ছা আচ্ছা
যেমন ফ্রেমলেসের মধ্যে যদি আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া নেন একুশ হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল সহ নিলে তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে বাইশ হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল সহ নিলে চব্বিশ হাজার পাঁচশো। এই হচ্ছে আমার এখানে আপাতত তেতাল্লিশ ইঞ্চি টিভির ভেরিয়েশন।
আচ্ছা
তারপরে আমরা থার্টি টু ইঞ্চি টিভির মধ্যে যেতে পারি।
যেটা বেশি মানে পপুলার।
হ্যাঁ, থার্টি টু ইঞ্চি টিভির মধ্যে যেতে পারি। থার্টি টু ইঞ্চি টিভিগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে বর্তমান সময় সবচেয়ে বেশি প্রয়োজন, মানে সবচেয়ে বেশি রানিং একটা প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টগুলি খুব বেশি চাহিদা, কারণ আমরা ম্যাক্সিমাম মানুষই হচ্ছে নিম্ন আয়ের অথবা নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত। তাদের ক্ষেত্রে আসলে থার্টি টুর উপরে একটা, যার বিশেষ করে যারা বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতনের চাকরি করে, তাদের জন্য কিন্তু থার্টি টু ইঞ্চি একটা টিভি এর উপর একটা টিভি কিনা অনেক কঠিন হয়ে যায়। আর যাদের পঁচিশ হাজার টাকা বেতনের চাকরি করে তারা কিন্তু মাস শেষে খরচ হয় বিশ বাইশ পঁচিশ হাজার টাকাই। এখন ইচ্ছা করলে কিন্তু তারা বিশ হাজার টাকার উপরে, আর বিশ হাজার টাকা দেখলে টিভি কিনলেও অনেকদিন সেটা জমায়া, অথবা শ্বশুরবাড়ি থেকে কিছু টাকা আনলো, রাহাত যেরকম আনে, শ্বশুরবাড়ি থেকে কিছু টাকা আনলো, অথবা আপনার কোনো লোন নিল, ধার নিল, মানে এরকম সিস্টেম করে আসলে আমাদের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা আছে তাদের প্রোডাক্ট কিনতে হয়। সেক্ষেত্রে থার্টি টুর উপরে হয় না। থার্টি টুর মধ্যে যদি আপনি কম বাজেটের মধ্যে টিভি নিতে চান, অনলি তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু স্মার্ট টিভি পাবেন।
এটা কি শুধু তেরো হাজার পাঁচশো টাকা?
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট টিভি। এটা হচ্ছে এমএমই কোম্পানি, সিঙ্গেল গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার ডাবল গ্লাস আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Same TV.
Same TV double glass চোদ্দ হাজার পাঁচশো টাকা, সিলভার কালার ব্ল্যাক কালার দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, তো আরেকটু জেভিকোর মধ্যে যদি আপনার বত্রিশ ইঞ্চি টিভি বলি তাহলে আমাদের চারটা মডেল আছে।
জেভিকোর ভিতরে
আপনি দেখবেন বাংলাদেশের Jvco কিন্তু থার্টি টু ইঞ্চি টিভি এখন নাই কোথাও, ঠিক আছে, কোথাও নাই, বাট আমার এখানে কিন্তু একশো পিস আছে, ঠিক আছে, একশো পিস।
নাই, কোথাও নাই। একশো পিস।
হ্যাঁ, এটা অর্ডার কমপ্লিট, আজকেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি টিভি পাবেন, নতুন মডেল যেটা আসতেছে, পাঁচ বছরের গ্যারান্টি টিভি পাবেন ভয়েস কন্ট্রোল ছাড়া, অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ষোলো হাজার পাঁচশো, পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা,
এটা যদি আপনি ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে আঠারো হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল সহ নিলে আঠারো হাজার পাঁচশো, দুটোই একই মডেল, একই টিভি, শুধু ভয়েস ভয়েস ছাড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ভয়েস ছাড়া আর ভয়েস সহ। আচ্ছা,
এটা হচ্ছে যে টিভিটা আলট্রা, হ্যাঁ এটা হচ্ছে আলট্রা, এটাও কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি টিভি, ভয়েস ছাড়া, ভয়েস ছাড়াও পাঁচ বছর।
ও এই টিভিটা, হ্যাঁ, ভয়েস ছাড়াও কি পাঁচ বছর? আচ্ছা আচ্ছা,
ভয়েস ছাড়া যদি নেন তাহলে এটার প্রাইস দেবো হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো, ভয়েস সহ নিলে আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা
তারপর যে গুগল টিভি আছে উনিশ হাজার টাকা, হ্যাঁ আগের দামই আছে উনিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো আসি আগের দামই। আচ্ছা,
এবং এইটা অল্প কয়েকটা মডেল আছে বত্রিশের মধ্যে ডাবল গ্লাসের এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ পাঁচটা টিভি আছে অনলি।
এটা তো পপুলার জে নাইনটি এস না?
এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, বয়স সহ, বয়স বয়স সহ।
আচ্ছা, এটা কি ভয়েস নাকি উইদাউট ভয়েস?
এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো বত্রিশের মধ্যে কিন্তু এই মডেলগুলি পাবেন যারা Jvco প্রেমী মানুষ।
হুম,
Jvco কিন্তু বর্তমান সময় দেখবেন বিভিন্ন টিভি চ্যানেলে কন্টিনিউয়াস Jvco অ্যাড দিচ্ছে, কারণ জেভিকোর ফিউচার প্ল্যানিংটাই হচ্ছে একটা ব্র্যান্ডের দিকে যাওয়া, মানে বাংলাদেশের যতগুলি নামি দামি ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পিটিশন করে Jvco কিন্তু অলওয়েজ চেষ্টা করতেছে তাদের প্রোডাক্টটাকে একটা ভালো নামের মধ্যে নিয়ে যাওয়া।
হ্যাঁ, অ্যাড আসছে, হ্যাঁ। হুম
বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে জেভিকোর একটা প্রোডাক্ট থাকুক, Jvco র এসি, ব্লেন্ডার, আস্তে আস্তে কিন্তু কোয়ান্টিটি বাড়তেছে, প্রোডাক্টের ধরনও বাড়তেছে।
হুম হুম
তো সেটা আপনারা অনেকে উপলব্ধি করতে পারেন। তারপর আমরা নোভা টিভির দিকে যেতে পারি।
হুম,
নোভা টিভিগুলো আপনারা অ্যাডভান্টেজ হচ্ছে দুইটা।
আচ্ছা
নাম্বার ওয়ান অ্যাডভান্টেজ হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাড়ি হবে, আপনি ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন, ওয়ান।
আচ্ছা আচ্ছা
নাম্বার টু হচ্ছে আপনি নোভার প্রত্যেকটা টিভি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এর দুইটা অ্যাডভান্টেজ, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল।
আচ্ছা,
ভয়েস কন্ট্রোল ছাড়া যদি নেন আপনি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
এটা কি তেরো হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, এই মডেলে যদি ভয়েস কন্ট্রোল সহ নেন, এটার প্রাইস হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এইখানে দুটো টিভি আছে, এটা হচ্ছে আপনার সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল, এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, উনিশ হাজার পাঁচশো।
ডাবল গ্লাসের মধ্যে আছে, এটার প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা।
ও ডাবল গ্লাস উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সিঙ্গেল গ্লাস উনিশ হাজার পাঁচশো। এটার নিচে সাউন্ড বার আছে, এটা সাউন্ড বার নাই।
আচ্ছা, সাউন্ড বার আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দুইটা একই টিভি, শুধু মডেলটা একটু পার্থক্য। যাদের ডাবল গ্লাস লাগবে তারা ডাবল গ্লাস নেবেন, যাদের সাউন্ড বার সহ সিঙ্গেল গ্লাস হলে ফ্রেমলেস হলে চলবে তারা এটা নেবেন।
হুম, হ্যাঁ,
দুইটাই উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
গুগল টিভিটা আছে, এই যে নোভার গুগল টিভি, ডিসপ্লে করা হয় নাই, এই এটা হচ্ছে নোভার গুগল টিভি, এটা প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। আচ্ছা, আর এটাই তো মনে হয় নোভার গুগল টিভি সেম,
হ্যাঁ, এই মডেলটাই, এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড। ও না, এটাই তো গুগল টিভি।
এটাই তো গুগল টিভি, ওই যে।
হ্যাঁ, এটাই গুগল টিভি। নোভা গুগল টিভিটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
এখন বত্রিশ ইঞ্চির মধ্যে আমার ভেরিয়েশনগুলো আপনাকে আপনাদেরকে দেখাইলাম, তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ভেরিয়েশন দেখাইলাম।
হুম,
পঞ্চাশ ইঞ্চির মধ্যে যদি যান, আপনি দেখতে পারেন যে বাংলাদেশের মধ্যে গুগল টিভি শুধুমাত্র নোভাই করে পঞ্চাশ ইঞ্চি, অন্য কোনো কোম্পানি করে না।
পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ
তেতাল্লিশ করে, বত্রিশ করে, পঞ্চান্ন করে, বাট পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি শুধু নোভাই করে।
হ্যাঁ,
এটা প্রাইসটাও একটু বেশি, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ স্মার্ট গুগল টিভি।
আচ্ছা,
আর নোভার প্রত্যেকটা টিভি কিন্তু এনার্জি সেভিং এবং প্যানেল গ্রেড কিন্তু এ প্লাস প্লাস, ঠিক আছে।
এ প্লাস প্লাস, হ্যাঁ
তো পঞ্চাশ আছে, তারপর পঞ্চান্ন ইঞ্চি যদি যান আপনি, পঞ্চান্ন ইঞ্চি আমার কাছে নোভা কোম্পানি আছে সাতান্ন হাজার পাঁচশো, Jvco অ্যান্ড্রয়েড আছে তিন বছরের গ্যারান্টি, যে মডেলটা, এটার প্রাইস হচ্ছে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভি আছে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, hand free voice, hand free voice ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা তো hand free voice. আচ্ছা,
তারপরে পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে, এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা।
এটা কি পঁয়ষট্টি ইঞ্চি আটান্ন হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি অ্যান্ড্রয়েডটা তিন বছরের গ্যারান্টি। আবার গুগল যদি নেন সাতষট্টি হাজার পাঁচশো টাকা, ওয়েব আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর নোভারও তো মনে হয় পঞ্চান্ন পঁয়ষট্টি গুগল টিভি আছে।
আমার কাছে কিন্তু সব মডেল অ্যাভেলেবেল আছে, সব পঁচাত্তর পঁচাশি পর্যন্ত আছে, নোভার গুগল টিভি পঁচাশি পর্যন্ত আছে, ঠিক আছে।
ও পঁচাশি পর্যন্ত গুগল। আচ্ছা আচ্ছা,
তো আমার এখানে মোটামুটি আপনার নোভা এবং Jvco যত টিভি, স্পেশালি Jvco যত সাইজ, যাদের মানে অনেকের কাছে না পাইলেও আমার এখানে কিন্তু পাবেন।
হুম হুম,
আমাদের শোরুমটা হচ্ছে Uttara house building, S R tower দ্বিতীয় তলায়, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা
আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারেন অথবা হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। আপনি অ্যাড্রেস দিলে আমাদের লোক ডাইরেক্ট আপনার বাড়িতে যায় টিভি লাগায় ফিটিং করে সব কিছু বোঝা দেওয়ার পরে টাকা দিবে।
আচ্ছা,
আমি একটা কাজ কখনোই করি না যেটা এক্সেপশনাল, সেটা হচ্ছে কারো কাছ থেকে কখনো কোনো অ্যাডভান্স টাকা নেই না, কখনোই অ্যাডভান্স টাকা নেই না।
হুম
আপনার বাড়ি যেখানে হবে আপনি ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগাবে, ফিটিং করবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড টার্ড সব কিছু বুঝায় দিবে, দেন আপনি পে করবেন।
হুম,
তবে আপনার বাড়িতে আসা যাওয়ার যে বাস ভাড়াটা সেটা টিভির টাকার সাথে ইনক্লুড করে দিতে হবে। এটা হচ্ছে একটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর থার্ডলি হচ্ছে আমি সবসময় যে জিনিসটা প্রায়োরিটি দিয়ে থাকি, বিশেষ করে যারা একটু ফ্যামিলি মেম্বার যাদের নাই, সেটা পুরুষ বা মহিলা যেই হতে পারে, অথবা স্কুল কলেজের টিচার, অথবা একটু বৃদ্ধ মানুষ একটু, অথবা যারা আর্থিকভাবে অসচ্ছল বা দাঁড়িয়ে একটু অসহায় যারা, তাদেরকে সব দিক দিয়ে একটা এক্সট্রা ফেসিলিটি আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। তারা যেরকম আমাকে বিশ্বাস করে, আমরাও আমিও কিন্তু তাদেরকে অনেক বেশি ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনারা যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান, আমাদের শোরুমটা হচ্ছে Uttara house building, S R tower, দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ নম্বর দোকান। প্রবাসে যারা আছে তাদের তারা তো সবাই অলরেডি জানে যে নিপটন ইলেকট্রনিক্স বাংলাদেশের মধ্যে একমাত্র একটা কোম্পানি যারা প্রবাসীদেরকে কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া বাকিতে প্রোডাক্ট দিয়ে থাকে। বর্তমানে কিন্তু প্রবাসীদের সাথে সাথে সেনা সদস্য যারা আছে তাদেরকেও আমি ইনক্লুড করছি। অলরেডি অনেক সেনা সদস্য Jessore cantonment, Dhaka cantonment, Bogura cantonment, Barishal সেনানিবাস, এগুলিতেও কিন্তু অলরেডি আমি সেনা সদস্যরা নিয়েছে, নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেনা সদস্যরা কিভাবে নিচ্ছে আপনাদের কাছে প্রোডাক্টটা, কি সুযোগ সুবিধাটা পাচ্ছে?
তো তারা হ্যাঁ এই প্রবাসীর মতোই প্রবাসীর মতোই তারাও ইচ্ছা করলে কিছু টাকা বাকি রাখতে পারবে, পরের মাসে বেতন পায় সে টাকাটা পরিশোধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা শুধুমাত্র সেনা সদস্য, খেয়াল করবেন আপনারা, শুধুমাত্র সেনা সদস্য এবং প্রবাসী ভাই যারা আছে তারা, তাদের জন্য তারা পাবে সুযোগটা।
মানে এই সুযোগ সুবিধাটা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা পাবে।
আর এমনিতে বাংলাদেশে যারা আছে তারা তো অফার প্রাইসগুলো তো অ্যাজ ইউজুয়াল সবসময় থাকবে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমার এখানে ইএমআই সিস্টেম আছে, বিকাশ সিস্টেম আছে, আপনারা যেভাবে পেমেন্ট করতে চান কার্ডেও পেমেন্ট করতে পারবেন।
হুম,
আপনার আমাদের শোরুমে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ।